ত্রিবেণী কুম্ভে স্বাগত সকলকে।
আজ থেকে 700 বছর আগে নাকি প্রতিনিয়ত এবং প্রতি বছর এই ত্রিবেণীতে কুম্ভ মেলার আয়োজন করা হতো। তো কেউ বলেন 1298, তো 1298-তে তার আগে আফগানরা যখন ভারত মানে বাংলায় আক্রমণ করে, তারপর থেকে নাকি ত্রিবেণীর মহাকুম্ভ বা কুম্ভর এই মেলা বন্ধ হয়ে যায়। তো এই এত বছরের যে বন্ধ থাকা, সেইটা আবার পুনরায় শুরু হয় 2022 সালে। 2022 থেকে এই বছর 2025, মানে পরপর এই নিয়ে 4 বছর পরপর কুম্ভ মেলার আয়োজন হচ্ছে। তো আগে গঙ্গাসাগরে সাধুরা, মানে আজ থেকে ঠিক এক মাস আগে গঙ্গাসাগরে সাধুরা স্নান সেরে এই ত্রিবেণীর মহাকুম্ভে স্নান সারতে আসতেন। তো আজকে মাঘী পূর্ণিমা 12ই ফেব্রুয়ারি, প্রতি বছর এই সময় এই শাহী স্নানের আয়োজন করা হতো। তো এই বছরে 11, 12, 13 3 দিনের আয়োজন হয়েছে। তো আজকে 12 তারিখ, আগামীকালও চলবে এই মেলা।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ghorapora চ্যানেলের নতুন একটি উপস্থাপন, আর সঙ্গে রয়েছি আমরা প্রভাত এবং লিটন।
একদম ঠিক টাইমে ট্রেন ছেড়ে দিয়েছে, হাওড়া কাটোয়া লোকাল ধরেছি। তো 8টা 5 বাজে, তো ত্রিবেণী স্টেশনে নামতে হবে, তারপরে স্টেশনে নেমে দেখাচ্ছি বাকিটা।
হাওড়া কাটোয়া লোকাল ধরলে একদম সরাসরি গিয়ে আপনি ত্রিবেণী স্টেশনে নামতে পারবেন, আর না হলে আপনাকে ব্যান্ডেল হয়ে তারপর যেতে হবে ত্রিবেণীতে। ত্রিবেণী স্টেশনে লোকের ভিড়টা খালি দেখুন।
ত্রিবেণী স্টেশনে 9টা 11-তে টাইম ছিল, কিন্তু ঢুকেছে 9টা 34-এ, মানে অনেকটাই লেট করেছে। আর আমাদের পেছনে দেখুন প্রচণ্ড ভিড়, মানে আজকে যেহেতু মাঘী পূর্ণিমা তাই প্রচণ্ড ভিড় আছে।
সিভিক পুলিশ, রেলওয়ে পুলিশ সবাই কিন্তু ভিড় কন্ট্রোল করছে, আর এই ভিড় থাকবে আগামীকালও, মানে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত।
অন্যান্য সময় এই ফুটব্রিজ দিয়ে নামার পরেই এখানে লাইন দিয়ে অটো দাঁড়িয়ে থাকে, কিন্তু আজকে সম্ভবত মানে অটো মানে টোটো কিছুই দেখা নেই। দেখা যাক কোথা থেকে কোনো গাড়ি পাওয়া যায় নাকি হেঁটে হেঁটেই যেতে হয়।
না, আজকে কোনো টোটো বা অটো যাচ্ছে না ঘাট পর্যন্ত।
যারা প্রসাদ পেয়েছেন সামনেটা একটু পরিষ্কার রাখবেন।
দলে দলে মানুষ এসে এই দিকটা একটা তিন রাস্তার মোড়, সোজা এসে ডান দিকটা যাবেন না, বাঁ দিকটা যাচ্ছে সবাই। তো আমরা ওই দলে দলেই দলের সাথেই পা মিলিয়ে যাচ্ছি। মানুষ যতটা না আসছে তার থেকে 100 গুণ বেশি মানুষ যাচ্ছে।
অন্য সময় টোটো, অটো ইত্যাদি চললেও আজকে বা এই মহাকুম্ভ অনুষ্ঠানের উপলক্ষে কোনো টোটো বা অটো চলছে না, আপনাকে পুরো রাস্তায় পায়ে হেঁটে যেতে হবে। কিছুটা পথ পায়ে হেঁটে যেতে হলেও আপনার একটু বিরক্তবোধ লাগবে না, কারণ এত হাজার হাজার মানুষের মধ্যে আপনি আগামীকালও যদি যান তখন দেখবেন কিভাবে যে আপনি পৌঁছে গেছেন তা আপনি নিজেও টের পাবেন না।
মেন ঘাটে এতই ভিড় যে ওখানে দাঁড়াবার মতো জায়গা নেই, তাই পাশে একটি গলি দিয়ে আমরা অগ্রসর হলাম গঙ্গায় পৌঁছানোর উদ্দেশ্যে।
আমরা তো ত্রিবেণীতে চলে এসেছি, কিন্তু কথা হচ্ছে যে এখানে স্নানের মতো কোনো জায়গাই নেই। প্রচুর ভিড় আর প্রচণ্ড রোদ, গরম লাগছে। আর মানে দুটো ঘাট দুদিকে অসংখ্য লোক, প্রচুর লোক, তো সে একটুও জায়গা নেই। তো যে যেখানে পাচ্ছে সেখান দিয়ে নেমে পড়ছে ঘাটে, মানে গঙ্গায় নেমে পড়ছে। তো এই ত্রিবেণীতে কি বলে, এখন শুধু আমরা নয়, আরও অসংখ্য লোক এইটা দিয়ে যেখানে পাচ্ছে সেখান দিয়ে নেমে পড়ছে। একটু পেছনের চিত্রটা দেখুন, যে যেখান দিয়ে পারছে নামছে। দেখুন এখান দিয়ে ঘেরা রয়েছে ঠিকই, কিন্তু যে যেখানে পারছে নেমে পড়ছে। দেখুন এই দিকের চিত্রটা আবার একটু বেশি, আরও বেশি করে লোক নামছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানে একটি ঘাট আছে, দেখাবো, ওই জায়গাটাও দেখাবো। তো প্রচুর ভিড়, প্রচুর মানুষের ভক্ত সমাগম হয়েছে আর কি। এই প্রতিকূল অবস্থার মধ্যেই স্নান সারা কমপ্লিট। এবার একটু চারপাশটা আপনাদের ঘুরিয়ে দেখাই, চলুন।
প্রয়াগরাজে সরস্বতী নদী ক্ষণস্থায়ী, যা গঙ্গা যমুনার সাথে মিলিত হয়েছে, তাই এটিকে বলা হয় যুক্তবেণী। আর ত্রিবেণী হল যমুনা নদী ক্ষণস্থায়ী এবং গঙ্গা ও সরস্বতী এখানে মুক্ত হয়েছে, তাই ত্রিবেণীকে বলা হয় মুক্তবেণী।
আজ হুগলি জেলা প্রশাসন ও বাঁশবেড়িয়া পৌরসভার উদ্যোগে tribeni kumbh মেলা 2025-এর যে আয়োজন করা হয়েছে, এখানে উপস্থিত সারা দেশের থেকে বিভিন্ন পুণ্যার্থী এসেছেন, তাদের সহায়তা করছেন আমাদের বাঁশবেড়িয়া পৌরসভার সমস্ত স্বেচ্ছাসেবক প্রত্যেকেই এখানে আছেন।
তো স্নান শেষে সমস্ত দেখার শেষে এবার ফেরার পালা। তো ত্রিবেণী থেকে ট্রেনে উঠতে খুবই অসুবিধা হলো, কারণ আসার সময় যা দেখলাম যে লেভেলের ভিড়, তো তাতে করে ট্রেনে ওঠা খুব চাপ। তার জন্য আমরা একটা টোটো নিয়ে নিলাম। তো টোটো করে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে তো অনেক অপশান আছে, তো যে কোনো একটা অপশান আমরা নিয়ে নেবো, সেটাও জানতে পারবেন। দেখুন।
অটোয় করে এসে ব্যান্ডেলে নামলাম, এবার সোজা একটু হেঁটে গেলেই ব্যান্ডেল স্টেশন, ওখান থেকে ট্রেন ধরে হাওড়া।